টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ, ঘরে হোক চাই বাইরে হোক, তোরা বহুত ইজ্জত, ও যে কয়েকটা জিনিসের নাম কইলাম আমি, এই কয়েকটা জিনিস আমার মতো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ইয়ং ফাইন্তর কাছে নাই। আপনারা জানেননি বিশ পঁচিশ বছর খের ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে ইলা উপায় নাচেন, এই এই কয়েকটা জিনিসের যে নাম কইলাম, এই কয়েকটা জিনিস তারার কাছে নাই। এই জিনিসগুলা না থাকার কারণ আপনারা জানেন না অনেকে, এর কারণে নাই তোমাদের কাছে অথবা আমার কাছে এই কয়েকটা জিনিস। আজকে এই বিষয়ে এক্সপ্লেন করবো। যারা যারা কাছে এই কয়েকটা জিনিস আছে, এই যে নাম কইলে আবার রিপিট করি, আর টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পদ, ঘরে বাইরে তোলা বহুত ইজ্জত, যদি আপনার কাছে তাকে তো ভিডিওটা স্কিপ মারি দেবো, আর যদি স্যার তাকে না তাইলে ভিডিওটা শুনো। আজ আমি এক্সপ্লেন করবো এই বিষয় যে আমরার কাছে এই জিনিসগুলা কিতার লাগি নাই। আমরা আমরা যে লাইনে বর্তমানে চলি, আর যদি এই লাইনে চলি চলি যাই তো জীবনেও আমরার কাছে এই জিনিসগুলো আইতো না, যেরকম আছি ওরকম আমরা মরতে লাগবো। আর বর্তমান বর্তমান সমাজও অনেক ফাইনতে এখান মানিয়া নিছেন কি যে আমরা আর কিছু হইতো না, আমরা জীবন ওলা শেষ হইব, আমরা ওলা মরতেও লাগবো। তবে না, আমরা চাইলে চেঞ্জ হইতে পারবো। আমরা এই চেঞ্জ হইতে হইলে আমরা কিতা করতে লাগবো ও বিষয়টা আমি কইমু আপনারা। এই আমরা চেঞ্জ হইতে হইলে, আমরা কাছে এই জিনিসগুলো আনতে হইলে আমরা কিতা কিতা করতে লাগবো, অনেক কিছু করতে লাগবো। অনেক কিছু আমি কইতাম না, আমি কইম মাত্র দুইটা জিনিস যেগুলা করতে লাগবো, আর দুইটা জিনিস কইমু যেগুলো আমরা ছাড়তে লাগবো। সবর লাগি লাখ লাখ পয়েন্ট সবর লাগিয়া এই দুই চারটা কথা, দুইটা জিনিস আমরা করতে লাগবো আর দুইটা জিনিস আমরা ছাড়তে লাগবো। অনেকগুলো আছে, অনেকগুলো কইতাম না, সংক্ষেপ ভিডিও তিন মিনিটের ভিডিওতে আমি মাত্র চারটা কথা কই। তো সর্বপ্রথমে আমি কই গাইজ, আমরা যে দুইটা জিনিস করতে লাগবো, এই দুইটা জিনিস হইছে গিয়া, সর্বপ্রথমে আমরা যে কোনো কাজ করার আগে আমরা প্ল্যানিং করতে লাগবো, আমরা গোল রাখতে লাগবো সামনে, প্ল্যানিং করতে লাগবো, প্ল্যানিং করিয়া কাজটা করতে লাগবো। এটা হইলো প্রথম নম্বর, এক নম্বর। আর দুই নম্বর হইছে হার্ড ওয়ার্ক। আমরা হার্ড ওয়ার্ক করতে লাগবো, আমরা কঠিন কাজ করতে লাগবো, যে কাজ কেউ করতে পারছে না, হাজার হাজার মানুষ অসফল যে কাজ, ও কাজ আমরা চয়েস করতে লাগবো। এইগুলো দুই নম্বরটা, মানে যেটা করতে লাগবো আমরা। এন্ড গাইজ যেটা দুটো ছাড়তে লাগবো, এর মধ্যে প্রথমটা হইছে গাইজ, আমরা সর্বপ্রথমে একটা জিনিস ছাড়তে লাগবো। যে কোনো প্ল্যাটফর্মে তুমি কাজ করো, যে কোনো জায়গাত কাজ করো, তুমি এই জিনিসটা ছাড়তে লাগবো যে আমি এই কাজটা করতাম, এই কাজটা করার পিছনে যে মানুষে কিতা মাতিব, এই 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 লাইনটা খাটতে লাগবো মাঝখানো, মানে মানুষে কিতা কইবা এখান শোনা না, আমি কিতা কাজ করি আর এটা আমি নিজে করতাম, সে কিতা কইব কিনা এটা শুনতাম না। এটা হইলো প্রথম নাম্বার। এন্ড দ্বিতীয় নাম্বার হইছে আমরা এই কাজটা অতদিন পর্যন্ত করতাম, এই কঠিন কাজটা অতদিন পর্যন্ত করতাম যতদিন পর্যন্ত এই কাজে সুর মাচাইছে না, আমরা চেঞ্জ করছে না, সফলতা আইছে না। এখন এই কাজটা অতদিন করতে লাগবো, মানে কাজ করতে গিয়া অনেকবার তরিকা বদলাও, কাজ এই কাজটা করার তরিকা বদলাও, বাট কাজ বদলাইতে না।
আর কঠিন কাজ চয়েস করতে হয় যে কাজ হাজার হাজার পয়েন্টে করতে পারতাম না, লাখ লাখ পয়েন্টে করতে পারতাম না, ও কাজটা চয়েস করতে হয়। এই কাজে যদি সফলতা আনে, সুরমা চাইব, লক্ষ লক্ষ মানুষ চাইয়া থাকবো। এই আমরা দুইটা কাজ ছাড়তে লাগবো আর এই দুইটা যার দুইটা কাজ করতে লাগবো, তাইলে আমরা চেঞ্জ হইতে পারবো। তাছাড়া আমরা জীবন ওরকম যাইব, মর্ম আমরা কিচ্ছু হইতো না, আমরা চেঞ্জ হইতে পারতাম না। আমরা চেঞ্জ হইতে হইলে এই সাইডটা কাজের ফলো করতে লাগবো। গাইজ, আমার ভিডিও হয়তো অনেকে হইতে পারো এ Desi Roster মাতের তার মাতার বা শুনে পাবো, তোমার এরকম লাগে তো ভিডিও স্কিপ মারি দাও। আমার ভিডিও মাত্র দুইশো তিনশো মানুষে শুনক, বাট যখন মাতি আর আমি হয়তো আমার মুখ থেকে বার হয়ে যায়, কিন্তু মাতিতে অনেক গুরুত্বপূর্ণ মাত। আমরা জীবনে টাকা পয়সা বানাইতাম পারতাম না যদি আমরা হার্ড ওয়ার্ক চয়েস করি না, আমরা এই আসান আসান জিনিস চয়েস করি, মানে যে সব মানুষ এটা কথা ওটা যে চয়েস করি, আমরা জীবনেও কিছু হইতো না। আমরা এমন কাজ চয়েস করতে লাগবো যে কাজ হাজার হাজার লাখ লাখ মানুষ করতে পারত না, অসফল লোক গেইনার হইতে পারত না, আমরা ও কাজ চয়েস করতাম। আর এমন তরিকা করতাম যে তরিকায় জীবনে মানুষে করছেন না, আমরা নতুন তরিকায় করতাম যাতে এই কাজ থেকে আমরা ফল পাই। আমার মাতটা যদি তোরাও খেরার বালা লাগে তাকে ভিডিওটা শেয়ার মারি আগে দিও, আর যদি বালা লাগে না তো বাধ্য কমেন্ট করে দিও, কোনো অসুবিধা নাই। হয়তো আমার মুখ কি এইরকম মাত স্যুট করেন না, আমার তাকে এইরকম মাত স্যুট করেন না, বাট যে দুইটা মাত মাতিছি গাইজ, এই পঁচিশ ছাব্বিশ বছর এক্সপিরিয়েন্স থাকি মাতিছি এই মাত কটা। লাইফও আমরা জীবনে টাকা পয়সা হইতো না, আমরা জীবনে আমরা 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 নিজে নিজের মতো চলতে পারতাম না যতদিন পর্যন্ত আমরা হার্ড ওয়ার্ক চয়েস করতে পারছি না। তুমি যে কোনো কাজ করো, গান্দা কাজ করো, যে কোনো কাজ করো, তোমার গোল থাকতে লাগবো, তোমার প্ল্যান থাকতে লাগবো। মানুষ কিতা না হোক তোমার এই কাজ করতে গিয়া, কিন্তু যদি তোমার প্ল্যান থাকে, গোল থাকে, তাইলে তুমি যে কোনো কাজ করো, তোমার তো মনে আছে আমি এই কাজ কিতার লাগি করি, আর আমি একদিন কুল লাগি করি, আর সেই দিন কুল অপেক্ষায়। মানুষে আজ তো বুঝতে পারত না আমার প্ল্যান কিতা, আমার গোল কিতা। যেদিন আমি এই জায়গায় পৌঁছে যাইম তখন সকলে দেবা আতা তালি দিবা আর হই বাইকে তো ওটা ওটা করছিল। কিন্তু আমি হোক তুমি হোক, আমরা তো জানি আর আমরা যে কাজ করি আর যে এই প্ল্যান করি আর যে গোল রাখিয়া কাজ করি, আমরা তো নিজে জানবো আমরা খেনে এই কাজ করি, আর আমরা সফলতা একদিন আইব ইনশাআল্লাহ। সফলতা এমন এক জিনিস সবর ভাগ্য জুটে না, আর সফলতা ইগু ভাগ্যত নাই, ইগু হার্ড ওয়ার্ক মেহনত করিয়া আনতে লাগে। যারা যারা এই সফলতা পাইছেন, হুট করে খেয়ে পাইছে না, যদি হুট করে খেয়ে পাইয়া থাকে তাইলে হুট করে নিচে নামি গেছে দেখবা। এই অনলাইন জগতে অনেক কিছু দেখা যায়, অনলাইন জগতে অনেক কিছু দেখা যায়, দেখলে দেখতে পারো যারা হুট করিয়া সফলতা পাইছেন এরা হুট করে নিচে নামিছেন। তুমি যে কোনো কাজ করো, তোমার কাজ এমন ভাবে করতে হয় যেরকম আর কোনো মানুষ করতে পারছেন না, বাট এই কাম সকলে ট্রাই করছেন কিন্তু এই কাজে সফল হইতে পারছেন না। তুমি নতুন তরিকা আজমাও, তুমি সফল হইবা ইনশাল্লাহ। তোমার টাকা পয়সার অভাব হইতো না, তোমার ফ্যান ফলোয়িং এর অভাব হইতো না, তোমার মান ইজ্জতের অভাব হইতো না। হয়তো কাজ করাকালীন অবস্থায় মান ইজ্জত টাকা পয়সা কিছুই না থাকতে পারে, তখন যখন তুমি এই এই তোমার পর্যায়ে পৌঁছে যাইবে আগে ধীরে ধীরে সব কিছু আইতে থাকবো, তখন সব মানুষে তোমার বাড়ি চাইতে থাকবা। বেশি বেশি মাতিয়ার না, ভিডিও সমাপ্ত করে দিয়ার। খোদা হাফিজ।